আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আসলে জনগণ কি চায়, বা অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে বাংলাদেশের এই প্রেক্ষাপটে কি জন্য কাজ করছে? এর একটি সহজ উত্তর হচ্ছে, বাংলাদেশে সরকার পতন হওয়ার পর বা আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর দেশে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই অস্থিতিশীল পরিস্থিতিকে স্থিতিশীল করার জন্য বা সামাল দেওয়ার জন্য কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল এবং হ্যাঁ, পরবর্তীতে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের একটি সুন্দর বিদায় জনগণ আশা করেছিল। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে সংস্কার। এখন সংস্কারের যে বিষয়টি সেটি দেখছি যে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বলছে এবং করার চেষ্টা করছে, তবে এখন পর্যন্ত প্রকাশ্যে আসেনি কোনো ধরনের সংস্কার। শুধুমাত্র দৃশ্যমান যে সংস্কারগুলো আমরা লক্ষ্য করেছি সেগুলো হচ্ছে শেখ হাসিনার আমলে যেগুলো বঙ্গবন্ধুর নামে ছিল, যেগুলো শেখ হাসিনার নামে ছিল, শেখ রাসেলের নামে ছিল, এবং অর্থাৎ আওয়ামী লীগের মানুষজনের পরিবারের যে নামগুলো ছিল সেই নামগুলোর পরিবর্তন করা ছাড়া দৃশ্যমান কোনো সংস্কার এখন পর্যন্ত কিন্তু জনগণ ঢালাওভাবে লক্ষ্য করেনি। তবে উন্নয়ন লক্ষ্য করেছে, তবে সেই উন্নয়নগুলো কিন্তু আওয়ামী লীগের আমলে করা এবং আওয়ামী লীগের আমলের বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন উন্নয়ন প্রকল্প, বিভিন্ন কর্মকাণ্ড কোনোটা সমাপ্ত হচ্ছে, উদ্বোধন করছে অন্তর্বর্তীকালীন সরকার এবং ক্রেডিট নিয়ে নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। যাই হোক, এই বিষয়গুলো আসলে মুখ্য নয়। মুখ্য যে বিষয়টি সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এই একটি বিষয় মানুষ আশা করেছিল, এবং আরেকটি যে বিষয় সেটি হচ্ছে বাংলাদেশের প্রচলিত যে ব্যবস্থা, সেই প্রচলিত ব্যবস্থার বিভিন্ন ধরনের সমাধান করা। এর মধ্যে বিচার বিভাগ, আইন, আদালত, কানুন, প্রশাসন এগুলো। অর্থাৎ আওয়ামী লীগের আমলে সাধারণত আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে দাবি করছে যে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় দুর্নীতি, প্রত্যেকটি সেক্টরে দুর্নীতি, প্রত্যেকটি খাতে দুর্নীতি। তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে জনগণ এটি চেয়েছিল যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এই যে দুর্নীতি বা বিভিন্ন খাতে আওয়ামী লীগের আমলের সৃষ্টি করা একটি সিন্ডিকেট, সেই সিন্ডিকেটটি ভেঙে বাংলাদেশকে এমন এক প্রক্রিয়ায় নিয়ে যাবে যখন বাংলাদেশ সব দিক থেকে একটি ভালো এবং উন্নত রাষ্ট্রে পরিণত হবে। তবে এখন যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে সেই প্রেক্ষাপটে কি এগুলোর কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি? এই প্রসঙ্গটি বলার পেছনে একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের আইন এবং আদালত এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একচেটিয়া আওয়ামী লীগের বিপক্ষে গিয়ে কিন্তু কাজ করছে। অর্থাৎ এখানে কিন্তু যে সার্বিকভাবে জনগণের যে বিষয়টি রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, সেই বিষয়টি কিন্তু এখানে অন্তর্বর্তীকালীন সরকারের নেই। আবার আদালত প্রাঙ্গণে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর এমনকি যারা আইনজীবী রয়েছেন তারাও কিন্তু চড়থাপ্পড় দিচ্ছেন। এটি প্রকৃতপক্ষে আসলে কোন ধরনের শিষ্টাচার বা কোন ধরনের রাজনীতির অংশ সেটি এখন পর্যন্ত বোধগম্য হয়ে ওঠেনি। কারণ এই বিষয়গুলো কিন্তু প্রতিহিংসার জন্ম দেয়। কেন বললাম প্রতিহিংসার জন্ম দেয়? এই যে আইন, আদালত, কানুন এগুলো নিরপেক্ষ থাকবে, আমরা জানি আইন সবসময় অন্ধ থাকে এবং ন্যায় বিচার যেটি সেখান থেকেই পাওয়া যায়। তবে আদালত প্রাঙ্গণে যখন দেখবেন হ্যাঁ, যে একজন ব্যক্তিকে যিনি আসামি অবস্থায় রয়েছেন, বিভিন্ন কারণে মামলার আসামি, ওনাকে আদালত প্রাঙ্গণে আইনজীবীরা পেটাচ্ছেন বেদরম ধরে, তাহলে সে ন্যায় বিচারটা কোথায়? যে ন্যায়ালয়ে ন্যায় বিচার পাওয়ার কথা সেখানে যদি আসামিকে গণপিটুনি দেওয়া হয় তাহলে ন্যায় বিচারটা কোথায়? এখানে অনেকেই বলবেন যে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিকবিদদের শিক্ষা নেওয়া উচিত। আমি মনে করব যে এটা থেকে কখনো শিক্ষা অর্জন হয় না, বরঞ্চ এটা থেকে প্রতিহিংসার জন্ম হয়। আর নিরপেক্ষ যারা রয়েছেন, যারা প্রকৃতপক্ষে কোনো ধরনের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন না, তারা কোনোভাবে, বিশেষ করে যদি তারা আইনজীবী হন, তারা কোনোভাবেই কিন্তু একজন আসামির গায়ে হাত তুলবেন না বা আদালত প্রাঙ্গণে এ ধরনের কোনো কাজ করবেন না। কারণ তারা সম্মান দিতে যান, তারা আদালতকে ভালোবাসেন, সম্মান করেন। তাহলে এই যে কর্মকাণ্ডগুলো করা হচ্ছে এগুলো আসলে কারা করছে? এগুলো মূলত এন্টি আওয়ামী লীগ যারা রয়েছেন। আমি এন্টি আওয়ামী লীগ বললাম এর জন্য, কারণ যেহেতু আওয়ামী লীগের লোকদের পেটানো হচ্ছে, তো এরা আসলে এক ধরনের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী এবং সেই রাজনৈতিক মতাদর্শের বিশ্বাসের কারণে কিন্তু তাদের অপোজিট যারা রাজনীতি রয়েছে তাদেরকে এই বিষয়গুলো করছে। এখন এই বিষয়গুলো কেন আমি বললাম যে এখান থেকে শিক্ষা নেওয়ার কোনো বিষয় নেই, কারণ আওয়ামী লীগ আমলে এ ধরনের ঘটনা ঘটেছে, যদিও এ ধরনের বাজে পরিস্থিতি ঘটেনি, কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে যে আদালত প্রাঙ্গণে দেখা গেছে যে আওয়ামী লীগের বিএনপির আইনজীবীদের, জামাতের আইনজীবীদের আওয়ামী লীগের আইনজীবীরা উঠতে দেয়নি, পাত্তা দেয়নি। তো এই বিষয়টি কিন্তু প্রতিহিংসা হিসাবে বর্তমানে ঘটছে। এখন আওয়ামী লীগের লোকজন যখন এই পরিস্থিতিগুলোর শিকার হচ্ছে তখন তাদের মধ্যে যে এর থেকে বড় প্রতিহিংসা পরায়ণ, প্রতিশোধ পরায়ণ একটি সত্তা জাগ্রত হবে না, এই গ্যারান্টি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে কোনো সাধু ব্যক্তি এসে দিতে পারবে না। কারণ বাংলাদেশের রাজনীতি এই ধরনের শিষ্টাচার বাংলাদেশের রাজনীতিতে নেই, সেটা ইতিহাস পর্যালোচনা করে এখন পর্যন্ত যদি লক্ষ্য করেন তাহলে পেয়ে যাবেন। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার আসলে প্রকৃতপক্ষে যে বিষয়গুলো জনগণকে দেয়ার ইচ্ছা পোষণ করেছিল বা জনগণ যেগুলো পাওয়ার ইচ্ছা পোষণ করেছিল সেগুলো কিন্তু কোনোভাবে জনগণকে দিতে পারেনি, বরঞ্চ এখানে থার্ড পার্টিরা এসে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে নিচ্ছে।